আসসালামু আলাইকুম, আমি শাহজালাল, রোমানিয়া ডায়েরিতে আপনাদেরকে আরেকবার স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটা বেশ গুরুত্বপূর্ণ। আপনাদের কমন দুটো প্রশ্ন আছে যে বসনিয়ার ভিসা কি বাংলাদেশ থেকে করানো সম্ভব কিনা, এটা একটা। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে সার্বিয়ার অনলাইন কি কোম্পানি করে না এজেন্ট করে। তো আমি এই দুটো প্রশ্নের উত্তর আজকে দিয়ে দিব আপনাদেরকে এবং সঠিক উত্তরটাই দিব। এবং দ্বিতীয়ত আরেকটা জিনিস হচ্ছে যে অনেকেই যে কাতার হয়ে যারা বসনিয়া যাওয়ার জন্য আগ্রহী ছিলেন কিন্তু জন্ডিস বা আদার যে সমস্যার কারণে যেতে পারেন নাই, তাদের জন্য একটা ভালো অপশন আমরা পেয়ে গেছি আলহামদুলিল্লাহ, সেটাও বলছি। তো আজকের ভিডিওটা বেশ গুরুত্বপূর্ণ সবাই। আরেকটা জিনিস হচ্ছে অনেকেই আমার ভিডিও দেখেন কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, তাদেরকেও বলবো যে ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন এবং এই ভিডিওটা শেয়ার করেন, এটা সবার জন্য উপকার হবে। প্রথম প্রশ্ন হচ্ছে এটা যে বসনিয়ার ইন্ডিয়া যাওয়া ছাড়া বসনিয়া যাওয়া যাওয়া সম্ভব কিনা, মানে বাংলাদেশ থেকে ইন্টারভিউ দেওয়া সম্ভব কিনা। তো এটার উত্তর একই সাথে হ্যাঁ এবং না। হ্যাঁ কোন সেন্সে বলছে, বাংলাদেশে কিন্তু এই পর্যন্ত বসনিয়ার কনসুলেট কনসুলেট দুইবার আসছে, কনসুলেট বাংলাদেশে একটা অলরেডি কনসুলেট অফিস আছে বারিধারাতে। তো ইন্ডিয়া থেকে দুইবার কনসুলেট এসে ইন্টারভিউ নিয়েছে। প্রথমবার নিয়েছিল ফেব্রুয়ারিতে, ওই সময় প্রায় হান্ড্রেড পার্সেন্ট ভিসা দিয়েছে তারা। সেকেন্ড টাইম নিয়েছিল এপ্রিলে, তো ওই সময় থার্টি পার্সেন্ট বা থার্টি ফাইভ পার্সেন্ট ভিসা দিয়েছে, এরপর আর দেয়নি। তো এপ্রিলের পর থেকে আজকের অক্টোবর পর্যন্ত আর এর মধ্যে একবারও বসনিয়ার কনসুলার বা কেউ বাংলাদেশে আসেনি এবং ওয়ার্ক পারমিট ক্যাটাগরির কোনো ইন্টারভিউ আর হয়নি। এক্ষেত্রে হচ্ছে যদি বলেন যে ওয়ার্ক পারমিট ভিসায় বসনিয়া যাওয়া ইন্ডিয়া যাওয়া ছাড়া ভিসা হবে কিনা, এটার উত্তর হচ্ছে বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী না, এখন আর সম্ভব না। তবে যদি কেউ স্টুডেন্ট ভিসার জন্য চান যে আপনি স্টুডেন্ট ভিসায় বা ভার্সিটি থেকে, আমরা যেটা করছি এখন, যদি স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে হয় সেক্ষেত্রে ভার্সিটি যদি আপনাকে এনশিওর করে তাহলে আপনি শিওর থাকেন ইন্ডিয়া যাওয়া ছাড়াই আপনি বাংলাদেশে বসনিয়ার জন্য এম্বাসি ফেস করতে পারবেন। ওদের একটা কনসুলেট অফিস আছে বাংলাদেশে বারিধারাতে, সেখানে ইন্ডিয়া থেকে কনসুলার আসবে, সেটা ভার্সিটি পাঠাবে, সেটা আপনার কনসার্ন না, ভার্সিটি পাঠাবে এবং সেখানে আপনি ইন্টারভিউ ফেস করে বসনিয়া চলে যেতে পারবেন ইন্ডিয়া যাওয়া ছাড়া। আচ্ছা, এরপরে আসে সার্বিয়ার যে ব্যাপারটা, যে সার্বিয়ার অনলাইনটা কি কোম্পানি করে নাকি এজেন্ট করে। তো মাঝখানে কিছু অনলাইন ছিল যেগুলো দেখানো হয়েছে যে কোম্পানি অনলাইন করছে, গ্রুপ অনলাইন করছে, যেটা আমরা একটা পেয়েছিলাম, তার মধ্যে ঝামেলা আছে। তো অরিজিনালি সার্বিয়ার জন্য অনলাইনটা করবে এজেন্ট অথবা লয়ার, কোম্পানি কোনো অনলাইন করে না। এই পর্যন্ত যতগুলি আমরা গ্রুপ সাবমিশন দেখেছি তার সবগুলোই ফেক, একদম ক্লিয়ার বললাম, তার সবগুলোই ফেক। এবার যদি কেউ চান চ্যালেঞ্জ করতে আসেন, আমি চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতে রাজি আছি। তো সার্বিয়াতে এখন অনেকেই বলেন যে ভাই সময় বেশি লাগছে, টাকা বেশি লাগছে, ব্যাপারটা এরকম না। কিছু ক্ষেত্রে ত্রিশ দিন পঁয়ত্রিশ দিন অ্যাপ্রুভাল চলে আসতেছে, কিছু ক্ষেত্রে দুই তিন মাস পরেও আসতেছে। কিন্তু এখন যদি প্রপার চ্যানেলে আপনারা জমা দিতে পারেন, আপনারা আশা করি যে আপনার ভিসা হয়ে যাবে সার্বিয়া, north macedonia এইসব দেশগুলোতে। আর ডিমান্ড নিয়ে আজকে নতুন কোনো কথা বলছি না আমি, কারণ ঠিক আগের ভিডিওটা, বুধবারের যে ভিডিওটা আছে ওখানে ডিমান্ডের ব্যাপারে একদম ক্লিয়ার সবকিছু বলা আছে। আপনারা চাইলে ওই ভিডিওটা দেখে দেন অফিসে যোগাযোগ করে জমাইতে পারবেন। আর অনেকেই বলেন যে ভাই আমাদের সাথে যোগাযোগ করবেন কিভাবে, আমাদের নাম্বারটা এই যে কোনাটার মধ্যে দেওয়া আছে, এই কোনাটাতে, ঠিক আছে, আপনি এই নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। এবং যদি আমাদের অফিসে কেউ আসতে চান সেক্ষেত্রে আপনি আসতে পারবেন হচ্ছে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার অথবা চিটাগং রোড এসে একটা রিক্সাওয়ালাকে বলবেন যে পিঙ্কি ভিলার পিছনে নতুন মসজিদ, জাস্ট চল্লিশ বা পঞ্চাশ টাকা রিক্সা ভাড়া নেবে, আপনাকে একদম অফিসের সামনে এসে নামাই দিবে। আচ্ছা, এরপরে যেটা বলছিলাম যে অনেকেই মেডিকেলের পারপাসে আটকে যাচ্ছেন। যেমন কাতারের ক্ষেত্রে যে সমস্যাটা হয়, কাতারের মেডিকেল খুবই হার্ড, খুবই হার্ড। তো ওইখানে যদি কারো এইচবিএস থাকে, তারপর হচ্ছে জন্ডিস থাকে, তারপর হচ্ছে ফুসফুসের কোনো সমস্যা থাকে, এক্সরের সমস্যা থাকে, সেক্ষেত্রে তারা ফিট হচ্ছে না। আমাদের অলরেডি তিনজন রিফিউজ হয়েছে, চারজন রিফিউজ হয়েছে, তার মধ্যে দুইজন ছিল হচ্ছে এইচবিএস পজিটিভ, একজনের হচ্ছে যক্ষা ছিল, সেটা সে নিজেও জানতো না, আর আরেকজন ছিল হচ্ছে তার এক্সরেতে সমস্যা ছিল। তো এই ব্যাপারটা কাটাবো কিভাবে? অনেকের প্রশ্ন যে ভাই আমার তো এই সমস্যা আছে, আমি তাহলে কাতার হয়ে যাব কিভাবে? আপনার জন্য বিকল্প অপশন অলরেডি আমরা পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। সেটা হচ্ছে আপনারা কাতার হয়ে না গিয়ে লাওস হয়ে যেতে পারেন। অলরেডি আমরা এটা ফাইনালাইজ করেছি। এবং আরও একটা ব্যাপার একটু বলে দেই যে এই পর্যন্ত ইন্দোনেশিয়া থেকে, তারপরে হচ্ছে কুয়ালালামপুর থেকে, কুয়ালালামপুর থেকে যদি একটু কম মালয়েশিয়া থেকে, বাট ইন্দোনেশিয়া থেকে যারাই এম্বাসি ফেস করেছে তারা শতভাগ ভিসা পেয়ে গেছে, শতভাগ। এটা যে কোনো দেশের। আমার পরিচিতের মধ্যে অনেকে আছে যে ইন্দোনেশিয়া থেকে পোল্যান্ডের ইএফএস করেছে, সে কাজ করতো লাওসে, ঠিক আছে। তো আমরা অলরেডি এটা ফাইনালাইজ করে ফেলছি। তো যাদের এই সমস্যাটা আছে যে আপনারা মেডিকেলের জন্য কাতার হয়ে যেতে পারবেন না, বা হচ্ছে দেখা যাচ্ছে মেডিকেল আনফিট আছেন, তারা চাইলে এই সুযোগটা নিতে পারেন। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এটা যে আপনি বাংলাদেশ থেকে ইউরোপের জন্য জমা দিয়ে আপনি লাওস থেকে কিন্তু আপনি not only Bosnia, আপনি north macedonia, সার্বিয়াতেও জমা দিতে পারবেন, এবং সেক্ষেত্রে ভিসা হওয়ার সুযোগ অনেক বেশি। কারণ আপনি যখন লাওসে যাচ্ছেন এক মাসের মধ্যেই আপনার একটা কার্ড হয়ে যাচ্ছে এক বছরের, ঠিক আছে। ওইটা দেখলেই যে কোনো কোম্পানি আপনাকে লুফিয়ে নেবে, কারণ হচ্ছে আপনি তখন এক্সপার্ট। বাংলাদেশ থেকে যখন আপনি অ্যাপ্লাই করছেন তখন আপনি হচ্ছে নন স্কিল্ড, বাট যখনই আপনি লাওস থেকে অ্যাপ্লাই করছেন তখন আপনি এক্সপার্ট বা হচ্ছে স্কিল্ড হিসেবে অ্যাপ্লাই করতে পারছেন। তো এই জায়গাটা হচ্ছে যে আপনি বাংলাদেশের থেকে জমা দিচ্ছেন ইউরোপের জন্য, জমা দিয়ে কি করতেছেন, আপনি চার মাস পাঁচ মাস বসে আছেন। যদি এমনটা হয় যে আপনি বাংলাদেশ থেকে ইউরোপের জন্য যখন চেষ্টা শুরু করলেন তার এক মাসের মধ্যে আপনি লাওসে চলে গেলেন, গিয়ে ওইখানে বেতন চারশো ডলার, থাকা খাওয়া আপনাকে কোম্পানি দেওয়ার পর আপনাকে চারশো ডলার দেবে, প্রায় ষাট হাজার টাকা বেতন আপনি পাবেন। তো আপনি চার মাস যদি ষাট হাজার টাকা করে পান, আপনি কিন্তু আড়াই লাখ টাকা ওইখানে আর্ন করতেছেন। এবং একই সাথে আপনার একটা অভিজ্ঞতা হয়ে যাচ্ছে, লাওসের একটা কার্ড হচ্ছে। আর লাওসের জন্য না আপনার কোথাও যেতে হয়, না পুলিশ ক্লিয়ারেন্স লাগে, না মেডিকেল লাগে, না সময় লাগে, জাস্ট পনেরো থেকে বিশ দিনে ভিসা হয়ে যাচ্ছে। এবং লাওসে যাওয়ার পরে আপনার লাওসের কার্ড হওয়ার পরে সর্বোচ্চ আড়াই থেকে তিন মাসের মধ্যে আপনার জন্য বসনিয়া বা বসনিয়াতে আমরা আপনাকে নিয়ে যেতে পারবো, একদম গ্যারান্টেড এটা। তো যারা আছেন এই সুযোগটা নিচ্ছেন নিতে পারেন। এবং এক্ষেত্রে কাতারের তুলনায় খরচটা কম। এক্ষেত্রে কাতারে আমরা সাড়ে বারো লাখ করে এখন নিচ্ছিলাম, কারণ কাতারের খরচ অনেক বেড়ে গেছে। এবং আমরা আমরা যে এই পর্যন্ত যে আজকেও আমার ফ্লাইট আছে, আজকেও চারজন যাচ্ছে আলহামদুলিল্লাহ, তো এই যে চোদ্দো জনের আমরা ফ্লাইট দিলাম, আসলে এখান থেকে কোনো লাভই হয় না, আমাদের উল্টা লস হয়েছে বিমান ভাড়ার কারণে। কিন্তু লাওসের ক্ষেত্রে এই সমস্যাটা নাই, এখনো পর্যন্ত অপশন আছে এবং খরচটা কম আছে। বাট যখনই বাঙালি এটা জেনে যাবে, যেমন আজকের আমার ভিডিওর পরে অনেক ভণ্ডকে আমি দেখবো যেটা নিয়ে অ্যাড দিয়ে ফেলছে, তখন লাওস থেকে আমেরিকা পর্যন্ত পাঠিয়ে দিবে, ঠিক আছে? তো তখন আবার এটার ইস্যুটা চেঞ্জ হয়ে যাবে। তো যারা আছেন অল্প টাকার মধ্যে চাচ্ছেন, কারণ আপনার পেমেন্ট প্রসিডিওরটা হবে এরকম যে এই বারো লাখ টাকার মধ্যে আপনাকে প্রথম দিতে হবে এক লাখ পাসপোর্টের সাথে, ঠিক আছে? লাওসের ভিসা হয়ে যাবে, দেন সাড়ে চার লাখ দিয়ে আপনি লাওস ফ্লাই করবেন। এরপরে পরবর্তী তিন, লাওসে পৌঁছানোর পরে কার্ডটা আপনি পাওয়ার পরে পরবর্তী তিন মাস চার মাসের মধ্যে আমরা আপনাকে এনিহাও বসনিয়াতে নিয়ে যাব, এবং এটা লিগ্যাল এবং হচ্ছে বাই এয়ার, ঠিক আছে? তো অনেকেই সন্দেহ করেন যে ভাই এইভাবে যাওয়া সম্ভব কিনা, ওইভাবে যাওয়া সম্ভব কিনা। অনেক সন্দেহই আমাদের মধ্যে থাকতে পারে, বাট আপনারা জানেন যে আমি যে কাজটা বুঝি, যেটা করি, বুঝেই করি। ওই না বুঝে জাস্ট হচ্ছে এক শুনলাম আর করে ফেললাম, ব্যাপারটা এমন না। অলরেডি কাতারে যাদেরকে আমি পাঠিয়েছি তারা যাওয়ার ছয় দিন সাত দিনের মধ্যে কার্ড পেয়ে গেছে, কাজ পেয়ে গেছে। অনেকে তো তিন মাস ধরে কার্ডই পায় না, দুই মাস ধরে কাতারের ইয়ে পায় না, রেসিডেন্ট কার্ডই পায় না। ফলাফল যেটা হয় সেটা হচ্ছে তারা ওইখানে অবৈধ হয়ে যায়, ঠিক আছে? এবং তাদের কাজও দিয়ে দেওয়া হয়েছে। সো যারা আমাকে বিশ্বাস করেন তারা আসতে পারেন, ইনশাল্লাহ সফল হবেন। এবং এটার জায়গাটা খুব কম, আমাদের অল্প সংখ্যক লোক নিতে পারবো হয়তো, এটা ফিল আপ হয়ে গেলে আমরা পারবো না। আর এর আগে হচ্ছে north macedonia, সার্বিয়া, রাশিয়ার জন্য যে ডিমান্ডটা সেটা হচ্ছে ঠিক বুধবারের ভিডিওতে দেওয়া আছে, ওইটা আপনি দেখে আসতে পারেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।